বন্ধুরা, আমি এখন রয়েছি ঠাকুরনগর বাজারে। আর এই ঠাকুরনগর বাজারে কোন জিনিসের কি দাম আজকে আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাবো। চাল, ডাল, নিত্য প্রয়োজনীয় জিনিস, মাছ, মাংস, এগুলো কি দামে বিক্রি হয় সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা সঙ্গে থাকুন, একদম সকাল সকাল চলে এসেছি বাজারে। আজকে আমরা ইন্ডিয়ান বাজারে জেনে নেব সবচাইতে ভালো সরিষার তেলের কি দাম রয়েছে। দাদা কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছো। এটা কি তেল আছে?
এটা হচ্ছে মশাল তেল আছে, কাচ্চিঘানি সর্ষের তেল।
কাচ্চিঘানি মশাল সর্ষের তেল।
সর্ষের তেল, হ্যাঁ।
এটা আজকে কি দর যাচ্ছে বাজার?
এটা একশো সাতাশি ছিয়াত্তর টাকা।
একশো ছিয়াত্তর টাকা। আর আপনার ডাল কি দাম আছে? এটা এটা মুগ ডাল
এটা সোনামুগ ডাল আছে, ওটা একশো ষাট টাকা।
একশো ষাট টাকা কিলো। মুসুরির ডাল কি দাম যাচ্ছে?
মুসুর ডাল ওটা ভাঙাটা একশো টাকা কিলো, আর গোটাটা একশো তিরিশ টাকা কিলো।
একশো টাকা কিলো, একশো তিরিশ টাকা কিলো।
তিরিশ টাকা কিলো।
বাহ, খুব সুন্দর। এদিকে বুটের ডাল আছে, তাই তো? ছোলার ডাল, এগুলো কত করে?
হ্যাঁ, মটর ডাল আছে, ছোলার ডাল আছে। ছোলার ডাল নব্বই টাকা কিলো, মটর ডালও নব্বই টাকা কিলো।
আচ্ছা, রিফাইন তেল আছে নাকি?
হ্যাঁ, রিফাইন আছে একশো ছ টাকা কিলো।
একটা পাঁচশোর বোতল একটু দেখাও তো। আজকে রিফাইন তেলের কি দাম সেটাও আপনাদের জানিয়ে দিচ্ছি।
রিফাইন আছে, এটা আছে পঁয়ষট্টি টাকা পাঁচশো গ্রামের, best choice soybean oil, পঁয়ষট্টি টাকা, সবচাইতে ভালো।
Best choice পঁয়ষট্টি টাকা, এটাই সবচাইতে ভালো তেল, ভালো তেল। বাহ, খুব সুন্দর। তো বন্ধুরা চলুন আমরা বাজারের অন্য অন্য নিত্য প্রয়োজনীয় জিনিসের দামগুলো জেনে নিই। কাকা কেমন আছো?
আছে ভালো।
ভালো আছো। এটা কি চাল আছে?
এটা হচ্ছে জিরাকাঠি।
জিরাকাঠি। এগুলো আজকে কি দাম যাচ্ছে?
বস্তা নিলে হলো সাড়ে বারোশো পঞ্চাশ টাকা, আর খরচা হলো বাহান্ন টাকা।
বাহান্ন টাকা খুচরো বিক্রি করছো। বাহ, খুব সুন্দর। দেখুন জিরাকাঠি বাহান্ন টাকা ইন্ডিয়ান বাজারে আজকের বাজার দর। এটা কি চাল আছে কাকু?
ওটা হলো মিনিকেট,
মিনিকেট। এটা কি দাম যাচ্ছে?
শতাব্দী মিনিকেট, ওটা ওই একই দাম বাহান্ন টাকা।
বাহান্ন টাকা। এটাও দেখুন একই দাম, বাহান্ন টাকা মিনিকেট।
খরচা খরচা বললেন না, পাইকারি কম, ওইটা চুয়ান্ন টাকা, অনেকটা দু টাকা কম, ওইটা চুয়ান্ন টাকা।
আচ্ছা, পাই বস্তা ধরে নিলে অনেকটা কম পড়ে যায়। এটা চুয়ান্ন টাকা। এটা কি চাল?
ওটা হচ্ছে মহারাষ্ট্র মিনিকেট।
মহারাষ্ট্র মিনিকেট। এটা হচ্ছে চুয়ান্ন টাকা। দেখুন বন্ধুরা, ইন্ডিয়ান বাজারের চালের দামটা আপনাদেরকে জানালাম। পেঁয়াজ আজকে কি দাম যাচ্ছে কিলো?
আঠাশটা বেশি।
আঠাইশ টাকা কিলো। আর তোমার এই রসুন
রসুন কতটুকু?
কিলো কত?
এক কেজি নিলে একশো ষাট
একশো ষাট টাকা কিলো।
বা দেড়শো টাকা।
আর তোমার এই পাকা টমেটো
পাকা টমেটো পঞ্চাশ টাকা বেশি।
পঞ্চাশ টাকা কিলো। এদিকে দেখছি অনেক চৈজাল রয়েছে, এই চৈজাল কত করে?
ও বিভিন্ন রকম দাম।
বিভিন্ন দাম বলতে তোমার এই যে বড়গুলোর এক দাম আর এই সরুগুলোর এক দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পনেরোটা শো, এই যে পনেরোটা শো, ওই যে কুড়িটা, তারপর তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট,
আচ্ছা, এই বড়টা কিলো কত? ষাট টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা। আর এটা কত বললা?
চল্লিশ, তিরিশ, বহু রকম।
চল্লিশ টাকা। সাইজ অনুসারে, তাই তো? মোটা গাছের দাম বেশি। বাহ, দারুণ। বন্ধুরা আমরা এখন দেখবো আজকে বাজারে মাংস কত করে বিক্রি হচ্ছে। দাদা কেমন আছো?
একশো আশি টাকা কিলো।
ভালো।
ভালো আছো। আজকে পোলট্রি কি দাম যাচ্ছে?
একশো আশি টাকা কিলো,
একশো আশি টাকা। আর ওগুলো কি দেশি?
একদম উপরে দেশি।
দেশি কত করে যাচ্ছে?
তিনশো আশি টাকা কিলো।
তিনশো আশি টাকা হচ্ছে দেশি। দেখুন বন্ধুরা, একদম কেটে কেটে দিচ্ছে। রজতদা কেমন আছো?
হ্যাঁ বলো। এই তো আছি ভালো।
আজকে আসতে একটু দেরি করলাম। তোমার শঙ্কর মাছ আজকে কি দামে বিক্রি হচ্ছে?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা কিলো। তো দেখুন বন্ধুরা, রজতদা বড় একটি মাছ কেটেছিল, একটু দেরি হয়ে গেল যে কারণে আসতে পারিনি। আজকে পাঁচশো টাকা করে কিলো দিচ্ছে শঙ্কর মাছ, তাই তো দাদা? আজকে ফার্স্ট ক্লাস দারুণ মাছ কেটে রেখেছো, Super fine.
হ্যাঁ, সুপার ফাইন।
আচ্ছা, আজকে কাতলা মাছ কি দামে বিক্রি হচ্ছে?
কাতলা কাটা সাড়ে তিনশো, গোটা দুশো আশি টাকা, রুই দুশো টাকা আছে, আড়াইশো টাকা আছে, মাথা একশো কুড়ি টাকা,
রুই দুশো টাকা আছে, কাটাটা আড়াইশো, কাটা আড়াইশো, গোটা দুশো টাকা।
কাটা আড়াইশো টাকা, গোটা দুশো টাকা।
দেখুন বন্ধুরা, একদম কেটে কেটে রেখেছে, যার যতটুকু চয়েস নিতে পারবে।
যা যতটুকু দরকার, দু পিস, চার পিস, ছ পিস যা লাগে দেওয়া যাবে, অসুবিধা নেই। এই যে একদম ফ্রেশ মাছ, পঁচিশ টাকা শ, সুপার ফাইন।
পঁচিশ টাকা শোয়া। দেখুন এখানে গাদা কেটে রেখেছে, পেটি কেটে রেখেছে, লেজা, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন, মনের মতো জিনিস।
গাদা পেটি যে যা নেবে, একদম মনের মতন জিনিস।
তো অনেকদিন পরে এলাম, আজকে তো দারুণ দারুণ সবজি নিয়ে এসছো,
শীতের সবজি তো নতুন উঠছে, সব দারুণ দারুণ।
দারুণ দারুণ। আচ্ছা, এই বাঁধাকপি এগুলো কি দামে বিক্রি হচ্ছে?
তা তোমার সব এ তিরিশ টাকা কিলো, পিস নিলে কুড়ি টাকা।
তিরিশ টাকা কিলো, পিস নিলে কুড়ি টাকা। বাহ, খুব সুন্দর।
আর এই বেগুন আছে তোমার কুড়ি টাকা, তিরিশ টাকা কিলো।
কুড়ি টাকা তিরিশ টাকা কিলো বেগুন। করলার কি দাম যাচ্ছে?
করলা তিরিশ টাকা কিলো।
তিরিশ টাকা কিলো। কাঁচা লঙ্কা
লঙ্কারও দাম কমে গেছে, আট টাকা শ, আশি টাকা কিলো, সত্তর টাকা কিলো।
কত? আট টাকা শো আশি টাকা কিলো। সিম কি দামে বিক্রি হচ্ছে?
সিম পঞ্চাশ টাকা কিলো, ষাট টাকা কিলো।
পঞ্চাশ টাকা কিলো, ষাট টাকা কিলো। পটল
পটল এখন ওই চল্লিশ।
চল্লিশ। তো দেখুন বন্ধুরা, হ্যাঁ ছোট বেগুন এগুলো কত?
এই আর একটা আছে যে, এটা হচ্ছে শৈলা বেগুন, এটা হচ্ছে দাম কম আছে, পঞ্চাশ টাকা কিলো।
শৈলা বেগুন এ কত? পঞ্চাশ টাকা কিলো।
বেগুনটা দেখছেন তো, এরকম বেগুন পাঁচখানা বেগুন সিদ্ধ খাইতে হবে, একটু ঘি দিয়ে, ও সেই টেস্ট।
হ্যাঁ, খুব সুন্দর বেগুন। আর ওহো, সেই টেস্ট না, গরম গরম ভাতের সঙ্গে ঘি দিয়ে হাতে মরে যাবে।
খাবে কি রে, ঝাঁঝে মরা যাবে।
ভেন্ডির কি দাম? ভেন্ডি পঞ্চাশ টাকা কিলো,
ভেন্ডি পঞ্চাশ টাকা কিলো, ওই চল্লিশ পঞ্চাশ টাকা সব আপডেট চলছে এখন সব।
চল্লিশ পঞ্চাশ টাকা আপডেট চলছে।
ফুলকপি দশ, এই যে হাতির মাথা, চলে আসো।
ফুলকপি দশ টাকা। দেখুন বন্ধুরা কত সুন্দর। এদিকে দাদা ভাই লাউ, লাউ কত দাদা?
লাউ দশ টাকা পিস দাদা।
দশ টাকা পিস। দেখুন বন্ধুরা, বড় বড় লাউ দশ টাকা।
কাঁচা টমেটো আছে শীতের, কাঁচা টমেটো এক কিলো করে পঞ্চাশ টাকা কিলো।
হ্যাঁ, কাঁচা টমেটো এগুলো কত করে? পঞ্চাশ টাকা কিলো। বাহ, দারুণ।
লাউ
জলপাই
জলপাই পাঁচশো কুড়ি টাকা,
পাঁচশো কুড়ি টাকা। ঠিক আছে, চল্লিশ টাকা কিলো।
চল্লিশ টাকা কিলো।
দারুণ দারুণ।